এরপরে যখন জাহান নামের মধ্যে ফেলা হবে জাহান নামের ভীষণ আগুনের মধ্যে প্রতিটা নাফরমান যখন জ্বলতে শুরু করবে তখন প্রত্যেকটা জাহান নাম এটাই আমার শেষ কথা তিনটা কথা বলবে আল্লাহকে কয়টা কথা এক নাম্বার বলবে আল্লাহ এত কষ্ট এত আজাবের চাইতে মৃত্যু দিয়ে দেন মেরে ফেলেন আল্লাহ বলবে লা না না ফরমান জাহান নামে কোনো মৃত্যুর ফয়সালা নাই বেঁচে থেকেই আজাব সহ্য করতে দুই নাম্বার প্রতিটা নাফরমান বলবে আল্লাহ তাইলে দ্বিতীয় দ্বিতীয় প্রস্তাব মহলা আপনার কাছে জাহান নামের একটু হালকা করে দেন একটু একটা ঘন্টা বাদ দিতে কন মাসে একদিন কদ্দুর ছাড় দেন সপ্তাহে একটা দিন ছাড় দেন চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট একটু বিশ্রাম করতে দেন মাওলা একটু ছাড় দেন না কমপক্ষে আল্লাহ বলবে আগুন প্রথম যদি এদিক দিয়ে আগুন লাগে ওই পর্যন্ত আইসা জ্বলতে জ্বলতে হইতে পারে সে মরে গেছে মানে রুহু চলে গেছে এরপরে যদি তার পুরা বডি আগুনের পুরে জ্বলে

রিয়া বললে বুঝবেন আপনারা আসলে আমরা বুঝিনা বুঝিনা বাপ মাঝে মাঝে বুঝিনা মাঝে মাঝে মন হয় নিজেই কাঁদি নিজেই কাঁদো ইছারা কি করাবো চোখের পানি ছারার কি করাবো আপনারা এইখানেও যারা বসে এই যত মাসো আল্লাহ সুন্দর করে কেমন সুন্দর হবে যদি জান্নাতে এর একত্রে কত্রে বসা যায় কল্পনা করেন এই কপাল যদি সেজদা না থাকে কিভাবে যাবে আল্লাহকে नाराज করে জান্নাতে কেমনে যাবেন বাবা কেমনে দুনিয়া দুনিয়া ভোগ করতেছেন দুনিয়াই ভোগ করছেন খুব বেশি কি ভোগ করছেন বলেন এমন কোন দিন গেছে যেদিন ফেরেশানি নাই আল্লাহ পায় যেমন এই কেই বাস কর করে আমিও আমার জমিনের তলদেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উপরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গরদেমু আল্লাহ করে নেয়া আপনি আমার একটু এজাজত দেন আল্লাহ কসম বা আলাম ইন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা ওরে নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি পাড়াইছি ওর চোখ আমি বেলে দিয়েছি রাত হয়েছে আমি করেছি হাতে গোড়া দেখি না আমার বান্দা তাওবা বা করে কিনা যদি আল্লাহ রাত ভোর না পৃথিবীর কেউ ভোর বানাতে পারবে না আল্লাহ কোরআানে যদি দিনকে আমি আল্লাহ অন্ধকার না বানাই কেউ আর রাত আনতে পারবে না যদি অন্ধকারকে আমি আল্লাহ আলোকিত না বানাই তাই কেউ আর আলো আনতে পারবে না আমি প্রায় বলি আমার মাঝে মাঝে কথা মনে হয় এশার নামাজ বছরের নামাজ এই নামাজগুলো না পড়ে পড়ে যারা বছরের পর বছর ঘুমায় দিনের পর দিন ঘুমায় থাকে ছেলেরা যুবকেরা মারা পুরুষেরা বাবারা আহ মুসলমান যদি আল্লাহ তালা একজন ফেরেস থাকে একটা জন্য বলতেন ফেরেস্তা এই নাফরমান কি শুধু একটা চটকনা দিয়া তাই তার সৈত্য গোষ্ঠীর জীবনে আর কোনদিন সে নামাজ ছাড়ত কিন্তু মালিক বড় দয়াবান মালিক বড় দয়াবান দশ ঘন্টা লাগাতার ঘুমাবার পরেও আল্লাহ দেখতেছে আমার নাফরমান বান্দা ফজরের নামাজ পড়ে নাই সাড়ে সাতটা বাজে চোখ মিলতে চাইছে আটটার সময় সকাল চোখ মেলতে চাইতেছে আল্লাহ তো দেখতেই আছে আমার নাফর আমার ফজরের সেজিদা করে নেন তবুও মালিক কি পরিমাণ দয়াবান এত বড় নাফর পরেও আল্লাহ চোখটা মেলে দেয় আল্লাহ বলছে ঠিক আছে বান্দা চোখ ফেল আবার দুনিয়ার সংসার করবি কর ঠিক আছে আবার দুনিয়া সাজা আবার দুনিয়া সাজা যা তোকে আমি আবারও সুযোগ দিলাম আবারও সুযোগ দিলাম এভাবে প্রতিদিন মাওলা সুযোগ দেয় আর অপেক্ষা করে হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা নাফরমান যখন আল্লাহর নাফরমানি করে বিশ্বাস করেন বাপ এই জমিন খুদার কসম আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ এই বেঈমানকে নিয়া আমি শুধুমাত্র একটা উল্টানি দেই আপনার কাছে অনুমতি চাচ্ছি আল্লাহ বিশ্বনাথ এই পাশ ও পাশ করে আমিও আমার জমিনের তলদেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উফরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গড় দেবো আল্লাহ করে নেয়া আপনি আমার একটু ইজাজত দেন আল্লাহর কসম বাপ রব্বুল আলমিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা ওর নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি বাড়াইছি ওর চোখ আমি বেলে দিয়েছি রাত হয়েছে আমি ইন্তজাম করেছি আমারই তো হাতে গড়া দেখি না আমার বান্দা তওবা করে কিনা ফিরে আসে কি ফিরে আসে আ আহ ইলা আল্লাহ বলে তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসো আমি অপেক্ষায় আছি বান্দা দিনের সুযোগ পাও আইসো আসলে আমি মাফ করে এক নাফরমান সন্তান তার মা আর বাফ থেকে যদি আলাদা হয়ে যায় দুই বছর চার বছর পরে চোখের পানি ছেড়ে মা আর বাবার সামনে এসে যদি মাফ চায় হাদিসের বক্তব্য দ্বারা বোঝা যায় ওই মা আর বাফ সন্তানের চোখের পানি দেখেও মাফ করতে যদ্দুর দেরি না করবে খুদার কসম রব্বুল আলমিন তার না ফরমান বান্দার চোখের পানি দেখলে মা আর বাবারও কুটি দিন আগে কুটি সময় আগে আল্লাহ মাফ করে দিবে এমন যিনি তিনি আল্লাহ এমন যিনি তিনি রাহমান এমন যিনি তিনি রাহিম এদিক সেদিক তাকায়েন না আমার ওয়াজ শেষ হয়ে যাইতেছে অতএব আমার ভাইরা এটা আপনারা বুঝা উচিত আমরা আমরা এটা বোঝা উচিত আমাদের জিন্দিগি এভাবেই রাত এভাবে যুবকরা তোমরা একবার নিজেদের বলিও নিজেদেরকে প্রশ্ন করো কিভাবে এভাবে লম্বা গত ছয় মাস গত নয় মাস বছরের পর বছর একদিনও ফজরের নামাজের সেজিতা দেও না তুমি মুসলমান না তুমি কি আল্লাহকে চিনো না তোমার মা মুসলমান না তোমার বাবা মুসলমান না তোমারে আল্লাহ বানায় নাই তোমার নাক চোখ আল্লাহ লাগায় নাই তুমি কার ইচ্ছায় ঘুমাও বা বলে তুমি কার ইচ্ছায় জেগে ওঠো তোমার মুখের হাসি আল্লাহর দাম তোমার চোখের পানি আল্লাহর দাম তোমার রাতের ঘুম আল্লাহর দাম তোমার সকালের জেগে ওঠা আল্লাহ এ হাত যখন ঘুমাইস তখন তারা নাচতে পার না এমনি পড়েছি আবার চোখ মেলার সাথে সাথে পুরো বডির স্প্রিং আবার সচল করে দিয়েছি আল্লাহ যদি মামলা সচল না করতেন দুনিয়ায় কেউ পারতো যদি আল্লাহ রাত ভোর না বানায় পৃথিবীর কেউ ভোর বানাতে পারে আল্লাহ কোরানে বলছি যদি দিনকে আমি আল্লাহ অন্ধকার না বানায় কেউ আর রাত আনতে পারবে না যদি অন্ধকারকে আমি আল্লাহ আলোকিত না বানাই তাই কেউ আর আলো আনতে পারবে না মান ইলাহুন গাইরুল্লাহ ইয়াতিকুম বিদিয়াহিন কেমনে বললে বুঝবেন আপনারা আসলে আমরা বুঝি না বুঝি না বাপ মাঝে মাঝে বুঝি না মাঝে মাঝে মনে হয় শুধু নিজেই কাঁদি নিজেই কাঁদি এছাড়া কি করার চোখের পানি ছাড়ার কি করার আপনারা এই কেন যারা বসছেন এই যত মাস ওষা আল্লাহ করে কেমন সুন্দর হবে যদি জান্নাতেই এই একত্রে বসা যায় কল্পনা করেন ভাবেন না একবার যদি জান্নাতে একবার বসা যায় এমন কেমন মজাও কিন্তু সেজিদা বিহীন জান্নাতে কেমনে যাবেন বন্দিগি বিহীন এই কপাল যদি সেজিদা না থাকে কিভাবে যাবে আল্লাহকে নারাজ করে জান্নাতে কেমনে যাবেন বাবা কেমনে দুনিয়া দুনিয়া ভোগ করতেছেন দুনিয়াই ভোগ করছে খুব বেশি কি ভোগ করছে বলেন এমন কোন দিন গেছে যেদিন ফেরেশানি নাই কথা বলেন না ভাইয়া কোন দিন গেছে এমন একটা দিন গেছে নি প্যারেশানি নাই প্যারেশানি ছাড়া কোন দিনটা গেছে সিএনজির একজন ড্রাইভার তাকায় থাকে তীর্থের কাকের মতো কখন একজন কাস্টমার আসবে তার কলিজার ভিতরে অস্থিরতা একজন কাস্টমার একজন দোকানদার তাকায় থাকে একজন কাস্টমারের দিকে এই তো দুনিয়া সারাক্ষণ প্যারেশানি কখন জমবে কয়টা টাকা কখন জমবে কয়টা খাবার এই না রব্বুল আলমহীন বলেন আমি আল্লাহ তালা যদি শান্তি তুলে নেই আমি যদি রিজিক তুলে নেই আমি যদি দুনিয়ার থেকে তোমাদেরকে দুর্ভিক্ষ দিয়ে দেই আমি যদি অভাব দিয়ে দেই আমি যদি দারিদ্রতা দিয়ে দেই কে আছে তোমাদের তোমাদের এই অভাব আর দারিদ্রতা দূর করবে কথা বলেন যে হসপিটালে মানুষ সুস্থ হয় ওই হসপিটালে মানুষ মারা যায় যে ডাক্তারের প্রেসক্রিপশনে মানুষ সুস্থ হয় ওই ডাক্তারের প্রেসক্রিপশনে ওষুধ খায় মানুষ মারা যায় ওষুধ খাইতে খাইতে মানুষ সুস্থ হয় ওষুধ খাইতে খাইতে মানুষ মারাও তো যায় বোঝা গেল ওষুধের হাতে তো কিছুই নাই হসপিটালের হাতে তো কিছুই নাই ডাক্তারের হাতে তো কিছুই নাই যা হাতের মালিক আল্লাহ তাকে কেন নারাজ করছে কেমনে বললে বুঝবেন যদি বলেন হাত ধরে বলি তা আসেন হাত যদি বলেন বুকে জড়াইয়া বলি যুবক আসো বুকে জড়াইয়া ধরি তোমাকে ধরেই কান্দি চলো